বামফ্রন্ট সরকারের শেষ মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya এর জীবনাবসান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। ২০০০ থেকে ২০১১ সাল পর্যন্ত টানা ১১ বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন buddhadeb bhattacharya. আজ বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। সকালে buddhadeb bhattacharya প্রাতরাশ করছিলেন, তারপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এই খবর পাওয়ার পর রাজনৈতিক নেতা নেত্রীরা সেখানে যাওয়ার তোড়জোড় শুরু করেছেন। এ খবর প্রকাশ্যে আসতেই আলিমুদ্দিন স্ট্রিটের মুজফ্ফর আহমেদ ভবনে তৎপরতা তুঙ্গে উঠেছে। ২০২৩ সালের ৯ আগস্ট হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছিলেন buddhadeb bhattacharya. ২৯ জুলাই অসুস্থ হয়ে পড়ায় তাকে ভর্তি করা হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। সেখানে কদিন তাকে ভেন্টিলেশন সাপোর্টে রাখেন চিকিৎসকরা। নিউমোনিয়ায় আক্রান্ত হন তিনি। তার সঙ্গে ফুসফুস এবং শ্বাসনালীতে সংক্রমণ ধরা পড়েছিল। তারপর ১২ দিনের মাথায় হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় তাকে। বাড়িতে ফিরে কঠোর বিধিনিষেধের মধ্যে ছিলেন তিনি। buddhadeb bhattacharya একজন আদর্শ কমিউনিস্ট হিসেবে জীবনযাপন করতেন। তার লেখা এবং পাণ্ডিত্য নিয়ে কোনো প্রশ্ন ছিল না। তার একাধিক বই আছে। তবে দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন buddhadeb bhattacharya. অসুস্থতার কারণে শেষ কয়েক বছর গৃহবন্দী ছিলেন তিনি। আগেও কয়েকবার হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। ২০২০ সালের ডিসেম্বর মাসে প্রবল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হন buddhadeb bhattacharya. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার খোঁজ রাখতেন প্রায়শই। buddhadeb ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ রাখতেন বাংলার মুখ্যমন্ত্রী। ২০১১ সালে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর কিছুদিন সক্রিয় ছিলেন রাজ্য রাজনীতিতে এবং যেতেন পার্টি অফিসেও। সেখানেই একদিন নাক দিয়ে রক্ত বেরিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপর থেকেই আস্তে আস্তে সরে যেতে শুরু করেন সক্রিয় রাজনীতি থেকে। পরে একেবারেই আর যখন পারলেন না তখন বাড়িতেই থাকতে শুরু করলেন তিনি। কিন্তু এবার সকলকে বিদায় জানালেন comrade. Bureau report, Calcalling TV, Kolkata.